পাখি
পাখি না মুরগি,
লম্বা কে।
এটা এই সিস্টেমেরই। মাশাআল্লাহ, আমরা এই তিনটা মুরগি নিয়েছি। এগুলো হইছে বা পুলিশ ফ্রিজেল। হয়তো এই যে ডালটা আছে ডালের উপর থেকে পায়রা দিছে, নিচে পড়ছে, পড়ার কারণে কিন্তু এই ডিমটা ফাইটা গেছে। এই যে আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের খামারের বেশ কিছু গুড নিউজ নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসলাম। আমরা নতুন প্রজাতির কিছু মুরগি কালেকশন করছি, কি কি ধরনের মুরগি নিয়ে আসলাম খামারে তা তুলে ধরার চেষ্টা করব, এবং আমি যে ভুলটা করে ফেলছি এটাও আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। চলেন দেখতে দেখতে বলা যাক আমার ভুলটা কি। এটা হচ্ছে আমাদের গোল্ডেন ফিসেন্টের কেস। আমরা গোল্ডেন যে ফিসেন্টগুলো নিয়েছিলাম, নেওয়ার পরে এই কেজের ভিতরে রাখছি। এগুলা কিন্তু এখনো পরিপূর্ণ অ্যাডাল্ট হয় নাই, এখনো কিন্তু পরিপূর্ণ অ্যাডাল্ট হয় নাই এবং কালার আসে নাই। আমি গত একটা ভিডিওতে দেখাইছিলাম যে একটা ডিম পাইছি তাদের কাছ থেকে, কিন্তু ডিমটা ফাটা ছিল। আপনারা অনেকেই কমেন্টে বলছিলেন যে নিচে কোনো কিছু দেওয়ার জন্য। আমি ভাবছি মনে হয় যেহেতু অপ্রাপ্ত বয়স্ক, বয়স হওয়ার আগে ডিম দিছে, হয়তো একটা ডিমই দিছে আর অন্য ডিম দিবে না। এই যে দেখেন, আজকে আবারও কিন্তু একটা ডিম পাইছি, কিন্তু যেই ভুলটা করছি এটা হইছে এই ডিমটাও, এই যে দেখেন, এই যে এই দিক দিয়া, এই যে উপর দিয়া এই ডিমটাও ফাইটা গেছে। আমার ধারণা এই ডালের উপরে বসে পারলো কিনা জানি না, হয়তো এই যে ডালটা আছে ডালের উপর থেকে পায়রা দিছে, নিচে পড়ছে, পড়ার কারণে কিন্তু এই ডিমটা ফাইটা গেছে। এই যে এই ভুলটা করছি। Golden Pheasant এটা কিন্তু মোটামুটি রেয়ার, যদিও এটা অনেকের কাছে আছে, কিন্তু এটা একটা দামি প্রজাতির ফিসেন্ট। আলহামদুলিল্লাহ, যদি এটা থেকে আমি কিছু বাচ্চাও সংগ্রহ করতে পারি হয়তো কাজে লাগবে। আর এই ফিসেন্টটা কিন্তু অনেক সুন্দর দেখা যায়, এখনো যেহেতু কালার আসে নাই, তারপরেও দুইটা ডিম পাইছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত ডিমগুলা থেকে আমরা বাচ্চা সংগ্রহ করতে পারবো না, কারণ আগেরটা তো আগেই পাইঙে ফেলাইছে। এটা এক সাইড দিয়ে যেরকম ভাঙার মতো, তারপরেও এটা মেশিনে রাইখা দেওয়ার পরিকল্পনা করতেছি। এনামুল, এই যে এটা মেশিনের ভিতরে ঢুকায় থাও, যেহেতু ফাটা থাক, যদি কোনো কারণে দেখা যাচ্ছে বাচ্চা পাওয়া যায়।
ফাইটাছে।
আর আমাদের রিংনেট গুলাও কিন্তু আলহামদুলিল্লাহ ডিম দিচ্ছে, আমাদের রিংনেট গুলাও কিন্তু আলহামদুলিল্লাহ ডিম দিচ্ছে। পাশাপাশি আমি আপনাদেরকে অচিরেই আরেকটা ভালো গুড নিউজ দেওয়ার চেষ্টা করব। আমাদের যে lady hemesh Pheasant গুলো আছে এগুলা থেকেও ইনশাল্লাহ ডিম আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আমরা ডিম সংগ্রহ করব। মাশাল্লাহ, এখনো কিন্তু পরিপূর্ণ কালার আসে নাই, কালার আসা শুরু হয়েছে। এই যে মাথার জুটিগুলো আসতেছে, কিন্তু এগুলাও আমার ধারণা যে lady hemesh Pheasant গুলো গোল্ডেন ফিসেন্টের মতো বয়স হওয়ার আগে ডিম দিয়া দিবে। তাদের অবস্থান দেখে এটা আমার কাছে মনে হচ্ছে, কারণ এগুলা কিন্তু অলরেডি ব্রিড করার জন্যে চেষ্টা করতেছে। আমি ধারণা যতটুকু এরা অলরেডি ডিমে আইসা গেছে, ডিম দিয়া দিবে।
আর এবং কালার গুলা কিন্তু আসতেছে চমৎকার। একটা কিন্তু 6টা 7টার মতো কালার থাকে। আমাদের এই জায়গায় 2টা ফিমেল এবং 2টা মেল রয়েছে।
আলহামদুলিল্লাহ, যাই হোক নিয়ে আসলাম অবশেষে। কি প্রজাতি নিয়ে আসছি আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
এটার নাম হচ্ছে বাপ পুলিশ ফ্রিজেল। এটা হচ্ছে বাপ পুলিশ ফ্রিজেল, কদম ফুলের মতো মাথাটা। এদিকে আসা,
মুকু
এটা মুখ খুঁজে পাওয়া যায় না। মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। এইটার মাথা তো আরো বড়।
সতরালে দাদা দেখি পাখি
পাখি না মুরগি,
লম্বা গে।
এটা এই সিস্টেমেরই। এটা হচ্ছে বাপ পুলিশ ফ্রিজেল। এখনো কালার আসে নাই, কালার আসতেছে।
মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। যারা আসলে এটা দেখে অবাক হচ্ছেন বা আল্লাহর সৃষ্টি, অবশ্যই মাশাআল্লাহ লিখে একটা কমেন্ট করতে পারেন যদি আপনার মনে ধরে। দেখেন মাশাআল্লাহ, আমরা তিনটা নিয়েছি। এগুলা কিন্তু এখনো মেল ফিমেল বোঝা যায় না যে কোনটা মেল হবে কোনটা ফিমেল হবে, আর ধারণার উপরে আমরা তিনটা নিয়েছি আর কি।
অবশ্য এই নিচে গেছে, বসো। এই যে তিনটা, এটা নিচেই পড়া যাইতেছে বারবার। বসো। এগুলো হইছে বা পুলিশ ফ্রিজেল। এটা হচ্ছে কদম ফুলের মতো, এর মাথাগুলো থাকবে কদম ফুলের মতো, এই যেরকম ছড়ানো। মাশাআল্লাহ কি সুন্দর, মাশাআল্লাহ, আমার দেখে হাসি পাচ্ছে।
মাশাআল্লাহ, আমাদের খামারে নতুন অতিথি চলে আসছে। যারা এগুলো আগে কখনো দেখেন নাই অবশ্যই কমেন্টে মাশাআল্লাহ লিখবেন। ধরো এনামুল, ধরো এনামুলে কইতেছে এগুলা পাখি বলে। মাশাআল্লাহ, রাইখা দাও একটা। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। যারা এই ধরনের শৌখিন পোষা প্রাণী exotics animals পালন করতে চান এবং এগুলা দেখতে চান বা এই ধরনের তথ্য জানতে চান, চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আমাদের খামারে যেহেতু বিভিন্ন ধরনের শৌখিন অ্যানিমালস আমরা সংগ্রহ করতেছি, নিয়ে আসতেছি, আমরা ইনশাল্লাহ ধাপে ধাপে সব তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সকলের কাছে দোয়া চাই, দোয়া করি। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।